দর্শক, সিপ্লাস টিভি লাইভে তোমরা স্বাগতম জানাই ইফতেখার নতুন। অর্ডার জানান আজ Chittagong গত হালিয়াতে যে অতি বৃষ্টি, ভারী বর্ষণ, এই ভারী বর্ষণের কারণে কিন্তু বেশ কিছু জায়গা পাহাড়, ছোটখাটো পাহাড় ধস এবং ব্রিজ ভাঙ্গি এবং ওনারা আজ দুপুরের দিকে দেখাইলাম জালালাবাদ এলাকা যাই বিরাট দেওয়ালের মধ্যে ফাটল, যে মূলত যে দেওয়াল আর হতাইলাম দেওয়ালের উচ্চতা সগুত পরিবার মতো প্রায় 15 ফিটের মতো উচ্চতা দেওয়াল, ওই দেওয়াল বিরাট ফাটলের সংবাদ ওনারা জানালাম। এর পরবর্তী সময় তারা এখন দেহির যে মালিক পক্ষ ইতিমধ্যে এসকাভেটর লই এসে আনিয়ে তারা মোটামুটি দেওয়ালের এক পাশত্তর মাটি কিন সরে ফেলার এবং মাটি সরানোর পরে দেওয়াল আসলে কি করিব বা দেওয়াল কি ভাঙি ফেলেব নাকি দেওয়াল তাহিব ইয়ে আরা এখনো নজানি। আর একটু মালিক পক্ষের একজন আর লোক আছে, আর অত্যন্ত একটু আসলে জানার চেষ্টা করছিলাম। আসলে এখন তো আপনারা মাটি সরাচ্ছেন যেহেতু দেওয়ালে ফাটল ধরেছে, তো আপনারা কি এটা কি এরপরে কি করবেন আমাদের একটু যদি জানাতেন।
বিষয়টা আসলে অত্যন্ত দুঃখজনক। দুঃখজনক এই জন্যই যে আজকে 8-10 দিন ধরে যেভাবে ভারী বর্ষণ হচ্ছে, ভারী বর্ষণের কারণে মাটি ধুয়ে যাওয়ার কারণে শুধু এটা না, বড় বড় পাহাড়ও ভেঙে পড়তেছে, ধস হচ্ছে, সব জায়গায় পাহাড় থেকে মানুষকে উচ্ছেদ করছে। আজকেও আমি এসিলেন স্যারের সাথে কথা বললাম, আমাদের কাট্টলি মৌজার এসিলেন স্যার, উনিও বেশ কয়েকটা জঙ্গল সলিমপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উনি উচ্ছেদ অভিযান পরিচালনা করছে। সো এটা দুর্ভাগ্য যে আমাদের এই ভারী বৃষ্টি, ভারী বর্ষণের কারণে আমাদের মাটি ধুয়ে যাওয়ার কারণে দেওয়ালটা এভাবে ভেঙে পড়ছে। এখানে কারো দুর্বিসন্ধি কারো কোনো কিছু নাই, এখানে এটা একটা প্রাকৃতিক দুর্যোগ। সেই সুবাদে আমাদের নিজ খরচে, আমাদের মালিক মহোদয় আলাউদ্দিন সাহেব, উনি নিজ খরচে এটা বহন করতেছে এবং এলাকার
দেওয়ালটা কি ভেঙে ফেলা হবে নাকি দেওয়ালটা থাকবে?
না, এখন যেহেতু দেওয়ালটা ধসে পড়ার মতো উপক্রম হচ্ছে, অবশ্যই ভেঙে ফেলতে হবে, নাহলে এটা যে কোনো মুহূর্তে মানুষের জানমালের ক্ষতি করতে পারে, অবশ্যই ভেঙে ফেলতে হবে।
আর দেওয়ালটার উচ্চতা কিন্তু একেবারে চোখে পড়ার মতো, এত উচ্চ দেওয়াল আসলে ওইভাবে সেফটি মেনটেন করা হয় না, এটার কারণটা কি?
না, এখানে সেফটি মেনটেন করা হয়েছে, আপনি আর একটা ভুল বলতেছেন। সেফটি মেনটেন করে না হলে এটা 15 বছর ধরে ঠিকই আছে কিভাবে? এটা তো 15 বছর ধরে ঠিক আছে না রে ভাই? হ্যাঁ, এটা তো 15 বছর ধরে কেন কিভাবে ঠিক আছে যদি সেফটি না থাকতো? সেফটি ছিল বিধায় এটা এতদিন ঠিক আছে।
স্থানীয়রা কেউ কেউ বলছে আপনারা এই পাশ থেকে মাটি কেটে এদিকে দেওয়ার কারণে প্রেসার পড়েছে।
না, এটা আমাদের শুনেন, আমাদের সাহেব ব্যবসায়িকভাবে ওনার একটা সুনাম আছে, এই সুনামটা ক্ষুণ্ণ করার জন্য এলাকার কিছু মানে বদমাশ প্রকৃতির লোকজন ওনার সুনামটা ক্ষুণ্ণ করার জন্য ওনার পিছনে উঠে পড়ে লাগছে।
আপনি কি দেওয়ালটা ভাঙছেন? এটাই হচ্ছে শেষ কথা।
আমি দেওয়াল ভাঙছি মানে?
দেওয়ালটা আজকে ভেঙে ফেলছেন, এটাই তো কথা।
কোথায় দেওয়াল ভাঙলাম?
মানে আজকে ভেঙে ফেলবেন যেহেতু পড়ে যাওয়ার সম্ভব, এটা বলছি।
না, আপনি বিষয়টা বুঝার চেষ্টা করেন। দেওয়ালটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে জানমালের ক্ষতি করতে পারে, তাহলে এই ক্ষতি থেকে মানুষকে রক্ষা করার জন্য আমাকে দেওয়াল ভাঙতে হবে। কথা কি ঠিক আছে? কথা কি ঠিক আছে? একটা মায়ের সন্তান যদি মারা যায় আমার দেওয়ালের, তাহলে কি আমি দেওয়াল রাখবো না ভেঙে ফেলবো?
আমিও আপনার কাছ থেকে সেটাই জানতে চাচ্ছিলাম।
ভেঙে ফেলতে হবে না? এটা কি এলাকার দাবি তো? আমি তো সবার কাছ থেকে সিগনেচার নিছি, সবাই সিগনেচার দিছে আমাকে, এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গের কাছ থেকে আমি সিগনেচার নিছি।
জি,
এই সিগনেচার ভেঙে ফেলার পক্ষে মানে যত দ্রুত সম্ভব এটার বিরুদ্ধে পদক্ষেপ নেন।
দর্শক,
স্বাক্ষর আছে এটা। আমি operation manager Sanjay Gandhi Chowdhury, OT private limited company.
দর্শক, আর এতক্ষণ ওটি প্রাইভেট লিমিটেড কোম্পানির একজন লয়, অপারেশন ম্যানেজার লয় এতক্ষণ পর্যন্ত তারা হতা হইলাম। তে আর জিয়ান জানাই ইয়ান মূলত তারা এলাকার মানুষ হতাবার্তা হইলে নাকি তা বললো ভাঙিবের ব্যবস্থা লর। এবং এটা কিছু এলাকার স্থানীয় মানুষজন আছে, তারাও কিন্তু তারার লগে যখন আর হাত দিলাম তার মধ্যে আরো এক প্রকার রাগ এবং ক্ষোভ লক্ষ্য করে গেলাম। আর একজন রাজনীতিবিদ যিনি এই এলাকারই, ওরা ওর লগে একটু হত হয়। আসলে এই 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 কি হারণে মূলত যাইরে এত বড় দাওয়াল লইয়া এবং কি হারণে যাইরে দাওয়াল ফাটল কি বলে অনন্ত মনে আর একজন একটু।
এটা যখন এই জায়গার মালিক মিন্টু সাহেব ছিল, উনি অনেক মজবুত করে এই ওয়ালটা করছে, কখনো দেওয়ালে ফাটল ধরে নাই। কিন্তু মিন্টু সাহেব থেকে যখন আলাউদ্দিন সাহেব নামে এক ভদ্রলোক পাহাড়টা কিনে, পাহাড়টা কেনার পর উনি রাতের অন্ধকারে এই টিলার ভিতর অংশটাকে কেটে সেখানে কিছু দোকানঘর করার কারণে মাটিটা এখান থেকে সরে যাওয়াতে কিছু মাটি নড়বড় হয়ে গেছে। ওই নড়বড় হওয়ার কারণে আজকে এই ওয়ালটা ফাটছে, ব্যালেন্স নষ্ট হয়ে গেছে। এখন যে কোনো মুহূর্তে এই দুর্ঘটনা ঘটতে পারে। এখন এলাকার সমস্ত মানুষ এটাকে রক্ষা করার জন্য পাশে দাঁড়িয়েছে, কিন্তু উনি যিনি মালিক উনি এখানে আসে নাই, ওনার কোনো সুনাম নাই। উনি এখানে আসে, উনি আমাদের এলাকার দুর্ভোগ বুঝবে না। একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটলে উনি দেখা তখন নিজে নিজে এখান থেকে সরে যাবে।
আচ্ছা, এই যে পাহাড় কেটে দোকানটা করা হয়েছে, এটা কখন করা হয়েছে?
এটা বেশি না, 3-4 মাস হবে,
এর আগে কি কোনো রকম সমস্যা হয়েছিল নাকি এটা করার পরে?
কিচ্ছু হয় নাই। এটা পুরোটা ওয়াল ছিল, পুরোটা ওয়াল ছিল। দোকানটা নতুন করছে, ভিতর রাতের অন্ধকারে পাহাড় কেটে এটা ওয়াল করছে।
দর্শক, আসলে এই জায়গার যে মালিক তারার বিষয় লই কিন্তু ইতিমধ্যে পাহাড় হাডিবের হতা কিন্তু তারা প্রথমে নিলাম এবং এখনো আইরুনিতি যে ওটি গ্রুপে পাহাড় হাডির মূলত তারা জায়গা এই যে পাহাড় আছে এই পাহাড় হাডির মূলত এটা উগ্র দোয়ান গজি রাস্তার লয় সমান করে মূলত আর যে জায়গাগুলো থারাই রয় এই জায়গাগুলো সমান দি উক্ত দোয়ানোর চাল। তো সেক্ষেত্রে আসলে বুঝাই যার হদ্দুর পাহাড় হাঁটতে এবং হাডিরে এই মাটিকিন ওয়াল এই পাশে দোয়ানোর হারানো যায় ওয়ালত বড় ফাটল দরকি এর তারা কিন্তু দেহির।
আমার এলাকার মানুষের হবে, ওনার হবে না। উনি ওনার এটা মানুষ, আজকে সব মানুষ আগাই আসে, এলাকার মানুষ। ওনার প্রতিষ্ঠানের মালিক কোথায়? দুর্ঘটনা ঘটলে আমার এলাকার মানুষের ঘটবে। আগে এত বছর তো এখানে কিচ্ছু হয় না, দোকান ঘর করার পর থেকে এই দুর্ঘটনা ঘটতেছে। এখন এই দোকান ঘর না করলে, পাহাড় না কাটলে এই ওয়ালটা ভাঙতো না। আজকে এখন পুরো এলাকা অন্ধকার হয়ে গেছে, কারেন্ট নাই, কিচ্ছু নাই। এটার জন্য উনি দায়ী, দুর্ঘটনা ঘটলে উনি দায়ী হবে।
দর্শক, আসলে এলাকাবাসী ক্ষুব্ধ এবং আঁরা দেহির খুবই বিক্ষুব্ধ অবস্থার মধ্যে এলাকাবাসী আছে। তারা তারার মতো গরি হঅর আসলে এডে ফাহাড় হাডা অইয়ে এবং ফাহাড় হাডি দোয়ান বাঁধা অইয়ে, বিভিন্ন অভিযোগ কিন্তু এলাকাবাসী তোলের। এবং ইতিমধ্যে আঁরা দেহির যে এর পরিপ্রেক্ষিতে এবং মালিক পক্ষ যে জায়গাত আসলে দেওয়াল্লা ফাটল ধইরগে ওই জায়গার যে মালিক পক্ষ তারা ইতিমধ্যে এক্সকাভেটর দিয়েরে মূলত মাটি সরার এবং মাটি সরানোর পরবর্তী সময়ত দেওয়াল্লো ইত্তুন সরাই ফেলাইবো কিংবা ভাঙি ফেলাইবো, এরম আঁরারে জানাইয়ে। এবং এইটুকু হইত পারে মূলত এলাকাবাসী বা এই এলাকা যারা দীর্ঘদিন ধরে বসবাস করে তারা বেগ্গুনেই একখানেই অভিযোগ তোলের, একখানেই অভিযোগ গরের। ইয়ান অইলদে মূলত দীর্ঘদিন ধরে এই ফাহাড়গুয়া আছিল এবং এই দেওয়াল্লো আরসিসি ঢালাই গরা দেওয়াল, আঁরা যখন ভিতরে আসি তখন আঁরা দেখি এবং এই দেওয়াল্লো ফাটানোর একমাত্র হারন হিসেবে তারা দাবি গরের ইয়ান অইলদে যে হাডির এডে দোয়ান নির্মাণ গইজ্জে বড় গরি, বড় সড়, যে হারনে যাইয়েরে মূলত এবং ওই ফাহাড় হাডে যে মেডিগিন, এই মেডিগিন তারা এই ওয়ালর পাশেই লাইক্কে, এই হারনে যখন বৃষ্টি অইয়ে, বৃষ্টির পরবর্তীতে তারা অতিরিক্ত চাপ পড়িয়েরে মূলত এই দেওয়াল ফাটানোর ঘটনা ঘটছে এবং এখনো পর্যন্ত হনো জানমালর ক্ষতি ন অয়, তবে ক্ষতি অইত পারে যদি অতি সত্বর দেওয়াল ভাঙানো এবং ভাঙিবার সময় যে কোনো সমস্যা অইবার সম্ভাবনা এখনো আছে। এবং এলাকাবাসী বেগ্গুনে এত বেশি ক্ষুব্ধ এই হারনে যে সকালত্তুন এই এলাকাত কারেন্ট নাই, যে হারনে তারা বেগ্গুনেই ক্ষুব্ধ এরম আঁরা এটা লক্ষ্য গরির। এইটুকুই আছিল আসলে জালালাবাদ হাউজিং এলাকাত যে দেওয়াল ফাটল ধরা দেওয়ালর যে ঘটনা, এই ঘটনার সর্বশেষ।